2006 সালের 28 অক্টোবর লগিবন্ডা ওইটার তাণ্ডব চালিয়ে 54 জন মানুষকে তারা খুন করেছে। রাজধানীর পল্টন ময়দানে 6 জন মানুষকে খুন করে স্পষ্ট দিবালোকে তাদের লাশের উপর দাঁড়িয়ে তারা নাচানাচি করেছে। এই দৃশ্য দেখে সেদিন অনেক মা, অনেক শিশু চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়েছে, যারা টিভির সামনে বসেছে। সারা দুনিয়া ধিক্কার জানিয়েছে, কোথায় মানবতা? এইভাবে কি মানুষ খুন করে তাদের নির্মমভাবে খুন করার পর তাদের দেহের উপর দাঁড়িয়ে নাচা যায়?
জামাত হয়েছে। নির্মূল দৈত্যের ভিত্তিতে বাড়ি
এরপরে তারা অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টি করে প্রথম কেয়ারটেকার সরকারকে ব্যর্থ করে দিল।
তার পর্যবেক্ষণ করছে 8 দিন ধরে, আর রক্ষণাবেক্ষণের দোকান হয়েছে মাত্র একদিন আগে।
দ্বিতীয় কেয়ারটেকার সরকারটি তাদের পছন্দে গঠিত হলো, যার কারণে তৎকালীন নেত্রী বলেছিলেন, এই সরকার আমাদের আন্দোলনের ফসল। এই সরকার এসেছিল 3 মাসের জন্য, গায়ের জোরে চালালো 2 বছর।
এ ছিল বাংলাদেশের।
তখন সংবিধানে কেয়ারটেকারের বিধান ছিল, সরকারের মেয়াদ ছিল 3 মাস, এর ভিতরে একটা নির্বাচন দিয়ে সরকার চলে যাবে, নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা তুলে দেবে। তারা চালালেন 2 মাস, 2 বছর। খায়েশ জাগলো, তারা রাজনীতি করবেন, দল গঠন করবেন, দেশ শাসন করবেন। সেনাপ্রধান সোনার বাংলার সোনারগাঁও হোটেলের বলরুমে ইন্টেলেকচুয়াল একটা কনফারেন্স আহ্বান করলেন। সেখানে তিনি নূতন বাংলাদেশের নূতন গণতন্ত্র উপস্থাপন করলেন। তার এই পচা মাল কেউ খায় নাই। পরে বুঝতে পারলেন তারা দুর্নীতির বিরুদ্ধে জিহাদ করার ঘোষণা দিয়ে এসে দুর্নীতিতে যেভাবে ডুবে গিয়েছেন, জনগণ তাদেরকে আর ক্ষমা করবে না। এই জন্য ক্ষমতা থেকে পালানোর জন্য সেফ এক্সিট, নিরাপদ প্রস্থান তারা খুঁজতে থাকলেন। তারা বিভিন্ন জায়গায় নেতা নেত্রীদের কাছে ধর্ণা দিলেন। কেবলমাত্র একজন নেত্রী বললেন, তোমরা 2 বছর কি করেছো এই প্রশ্ন আমি তুলব না, শুধু আমাকে ক্ষমতায় বসাইয়া দেওয়ার ব্যবস্থা করো। তার সাথে বোঝাপড়া হলো, পাকাপোক্ত বোঝাপড়ার মাধ্যমে তাকেই ক্ষমতায় আনা হলো। হ্যাঁ, তিনি এই সমস্ত দেশদ্রোহীদেরকে পরবর্তী পর্যায়ে নিরাপদে দেশ ছাড়া পালিয়ে যাওয়ার তৌফিক দিয়েছিলেন, সুযোগ করে দিয়েছিলেন। তারা কেউ এখন দেশে নাই, এই সাহস নাই তাদের দেশে থাকা। তারা 2008 সালের 29শে ডিসেম্বর নির্বাচন হওয়ার পরে 2009 সালের 7 জানুয়ারি আওয়ামী লীগ সরকার গঠন করার আগেই দেশ ছেড়ে পালিয়ে গেছে। মঈন সাহেব নাই, ফখর সাহেব নাই।
সম্মানিত ভাইয়েরা, দেশের মানুষকে যারা জুলুম অত্যাচার করে, মানুষ তাদেরকে ঘৃণা করে। অতএব তাদের ক্ষমতা যখন শেষ হয়ে যায়, তখন ঘৃণার আগুনে জ্বলার ভয়েই তারা দেশ ছেড়ে পালায়। ক্ষমতায় আসা 2 মাস পুরা হলো না, 25 এবং 26শে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় আমাদের সেনাবাহিনীর 57 জন চৌকস দেশপ্রেমিক কমিটেড সেনা অফিসারকে তারা খুন করল, পরিবারের সদস্যদেরকেও খুন করল। নির্মমভাবে তাদের লাশগুলা খুন করে ড্রেনের পানিতে ভাসিয়ে দিল। সন্ধ্যার পরে আলো নিভিয়ে খুনিদেরকে নিরাপদে পালিয়ে যাওয়ার সুযোগ সৃষ্টি করে দেওয়া হলো। কিন্তু ব্লেম শুরু হয়ে গেল বিরোধী দলের। এ ঘটনাকে কেন্দ্র করে দুই দুইটা তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। একটা তদন্ত কমিটির রিপোর্টও আলোর মুখ দেখে নাই। কেন দেখে নাই? দেখে নাই এই কারণে যে ওই তদন্ত কমিটির রিপোর্টে বের হয়ে যাবে, ঠাকুর ঘরে তুমি কে গো, কলা চোর বলবে আমি কলা চুরি করি না, খাই না। এই দুষ্কর্ম করেছিল তৎকালীন সরকার, এই জন্য তাদের দিকে তীর পড়বে এই ভয়ে তারা কিন্তু রিপোর্টগুলো পেশ করে নাই, জনগণকে জানতে দেয় নাই। ইতিমধ্যে বিডিআর ধ্বংস হয়ে গেল, নামটা নিশ্চিহ্ন হয়ে গেল, একটা গর্বের বাহিনী। তাদের ড্রেস পরিবর্তন হলো, নামও পরিবর্তন। আগে নাম ছিল বিডিআর, এই নামের মধ্যে একটা শৌর্য বীর্য ছিল, এখন বলেছে বিজিবি, নামটা হচ্ছে সীমান্তের চৌকিদার। এইভাবে এই বাহিনীটাকে ধ্বংস করা হয়েছে। 17,500 লোককে তারা জেলে নিয়েছে বিডিআর, তাদের সকলের চাকরি গিয়েছে। 400-র কাছাকাছি লোক জেলের ভিতরে মারা গিয়েছে। বহু লোক বিনা বিচারে এখনো দুকে দুকে মৃত্যুর প্রহর গুনছে, আর কিছু লোক বের হয়ে এসেছে। একই সাথে দুইটা বাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। সেনাবাহিনীর কোমরে আঘাত দিয়ে সেনাবাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, বিডিআরকে ধ্বংস করা হয়েছে। কেন? এই দুইটি বাহিনী ছিল দেশপ্রেমিক বাহিনী ছিল।